কথায় আছে 12 মাসে 13 পার্বণ। আমাদের উৎসব তো লেগেই আছে, সামনে দুর্গাপূজা, সেটা মাথায় রেখে নতুন রেসিপি নিয়ে আসলাম। Welcome back to my channel the kitchen tutor. আজকের রেসিপি নারিকেলের সন্দেশ। এটা তৈরি করতে আমার যা কিছু লাগবে, নারিকেল 2 কাপ, আমি এই কাপটা দিয়ে মেপে নিয়েছি। 2 কাপ নারিকেল, চিনি 1.5 কাপ, এই কাপটা দিয়েই আমি নিয়েছি। 2 টেবিল চামচ চাউলের গুঁড়ি, এই চামচটা দিয়ে আমি মেপে নিয়েছি। দুটো এলাচি, সাদা এলাচ, দুটো দারুচিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এই সবগুলি উপকরণ আমি একসঙ্গে মিক্সড করব। অলরেডি আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন সবগুলি উপকরণ আস্তে আস্তে ঢেলে দিব। সুগারটা ঢেলে দিলাম, চাউলের গুঁড়ি, এলাচি এবং দারুচিনি। ফ্লেমটা একটু খুব স্লো দিয়েছি যেন নিচে লেগে না যায়। নারিকেলের বরফি, নারিকেলের সন্দেশ কিংবা নাড়ু বানাতে অনেক সময় লাগে, খুব ধীরে ধীরে বানাতে হয়। আমার মা সব সময় বানাতো এটা। আমার মায়ের খুব ধৈর্য ছিল। আমাদের বাসায় নারিকেলের গাছও ছিল, আমরা ভাই বোন বেশি ছিলাম। আমার মা প্রায়ই নারিকেলের নাড়ু বরফি বানিয়ে আমাদেরকে নাস্তা হিসেবে দিত সবসময়। এমনভাবে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, কারণ এটাকে আমি একেবারে সাদা রাখতে চাই। লেগে গেলেই কিন্তু এটা লাল হয়ে যাবে। ঘিটাও ঢেলে দিলাম।
এটা বানাতে খুব ধৈর্যের দরকার, অনেকটা সময় ব্যয় করতে হয়। খুব আস্তে আস্তে নাড়তে হবে, সাইডগুলি থেকে নিতে হবে। এইভাবে আমরা আস্তে আস্তে নাড়তে থাকব। যখন একটু আঠালো হয়ে যাবে তখন আমরা এটা চুলা থেকে নামিয়ে নিয়ে সন্দেশের আকারে বানিয়ে ফেলবো। আমি অবশ্য আজকে প্ল্যান করেছি সন্দেশের মতন করেই বানাবো। এই একই রেসিপি দিয়ে বরফি বানানো যায়। বরফি বানাতে গেলে প্লেটে ঢেলে ফেলতে হবে, আর যদি নাড়ু করি তাহলে ছোট ছোট গোল করে নাড়ু বানাতে হবে। প্রায় 10 মিনিটের মতন আমি জাল করলাম। এটা প্রায় আমার হয়ে এসছে, একেবারে যে কড়াই থেকে উঠে আসছে। খুব ধীরে ধীরে একটু উল্টিয়ে পাল্টিয়ে জাল করতে হলো। দেখো কিভাবে উঠে যাচ্ছে, একেবারে আমার চামচের সঙ্গে উঠে যাচ্ছে। এখন এটাকে আমি ঢেলে নিব। চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। খুব গরম গরম অবস্থায় হাত দিয়ে চিপে চিপে সন্দেশগুলি বানাতে হবে। বেশি গরম লাগলে একটু হাতে পানি দিয়ে নিতে হবে। আমি এই যে এইভাবে একটু পানি দিয়ে নিচ্ছি হাতে। তৈরি হয়ে গেল আমার নারিকেলের সন্দেশ। একটা নারিকেল থেকে 20টা নারিকেলের সন্দেশ তৈরি করতে আমি পেরেছি। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ডেসক্রিপশন বক্সে আমার রেসিপিটা দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর যারা সাবস্ক্রাইব করনি এখন পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।